আঞ্চলিক ভাষায় কবিতা নাবালক বে। শুনো বাবু, আমি হইলি মেদিনীপুরের ছেলা। নাবালিকার ব্যা দিকি ফার্স্ট হিচে মোর জেলা। রাজ্য দেশ মহাদেশে নাম হইছে উজ্জ্বল। ফার্স্ট হওয়ার গর্বে মনকের দেহে বাড়ছে বল। কম বয়সী মাইঝি টকা ব্যা হয়ডে জোর জোর। মোবাইলগুলা খাইলা শিক্ষা, আঁধার জীবনে ঘোর। 13-14 বয়সিনে বিড়ি গুটখা মদে, মোবাইল গেম আর নেশার ঘোরে রয়ডে সকাল সাঁঝে। বয়স্কদের সম্মান করা <laughs> সেসব যাইছে উড়ি। মায়াজি দেখনে নানান ভঙ্গি, মিথ্যার ফুলঝুরি। সঠিক চিন্তা, ধৈর্য, শক্তি সব হয়ডে শেষ। কম বয়সে ব্যা হওয়ার ঝোঁক বাড়ছে বেশ। পড়া, শিক্ষা, জ্ঞান ছাড়ি কি নাবালিকা সব অল্প বয়সে ব্যা হই কি খায়ডে ঢপের চপ। জীবনটাকে শেষ করে রে কম বয়সে ব্যা হই। শিক্ষা দীক্ষা জ্ঞান বুদ্ধি বিলোপ হয় রে বই। ঈশ্বর তুমি বিদ্যাসাগর, আবার আইসো ফিরি। দেখো কত বাল্য বিবাহ চলছে দাদাগিরি। সচেতনতার অবনমনে তোমাকে আবার চাই। সমাজ ধ্বংস রুখবে কে আর, তুমি ছাড়া গতি নাই। আইজ নু সঠিক বুঝিতে হবে, নাইনে সর্বনাশ। শ্রেষ্ঠ সৃষ্টি শেষ হয়ে যাবে, ঘটবে কালো ইতিহাস। সতর্কতায় প্রতি ঘরে সঠিক শিক্ষা দাও। কুসঙ্গের মূল ছিঁড়ি কি সন্তান মানুষ করাও। আগি আইসো সভ্য মানুষ, বিপদটাকে রুখি। আমার তোমার সবার সন্তান রইবে তাইনে সুখী।